নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা তার গৃহী এবং সন্ন্যাসী সন্তানদের নানা বিষয়ে বিভিন্ন রকম উপদেশ দিতেন। আমরা এখানে শ্রী শ্রী মায়ের সেই সব উপদেশামৃতের কথাই শুনব। শ্রীমা একবার দীক্ষান্তে তার এক জনৈক ভক্তকে উপদেশ দিচ্ছেন, বাবা তোমাকে নাম দিলাম, ভক্তি ভরে জপ করো, অধিকার হোক, পরে বীজ পাবে। ভক্ত যতীন্দ্রনাথ রায় একটি স্বপ্নপ্রাপ্ত মন্ত্র জপ করতেন। মা মন্ত্রটি শুনেই বলেন, বীজ ছাড়াই কি মন্ত্র হয় গা? পরে মা সম্পূর্ণ ভিন্ন মন্ত্রে দীক্ষা দিলেন। কুসুম কুমারী আইস নামের জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে দীক্ষা চেয়েছিলেন, কিন্তু নানা কারণে দেরি হতে থাকে। ইতিমধ্যে তিনি স্বপ্নে দীক্ষা পেলেন, কিন্তু তাতে তার মনে শান্তি হলো না। এরপর মায়ের কাছে এসে সব বললে মা বলেন, একজন তোমার পেছনে শত্রুতা করছে এবং তোমার অনিষ্ট সাধনের জন্য ওই তিন নামের মন্ত্র দিয়েছে, এখন আর তোমার কোনো ভয় নেই। ওই কয়টি শব্দ যত শীঘ্র পারো ভুলে যাও। পরে শ্রীমা তাকে অন্য মন্ত্রে দীক্ষা দিলেন। কোয়ালপাড়ার ১৩ বছরের জনৈক ব্রহ্মচারী বালক মায়ের কাছে দীক্ষা প্রার্থনা করলে গোলাপ মা তাতে প্রবল বাধা দেন তার অল্প বয়সের জন্য। মা সে কথা শুনে বলেন, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তা কি কখনো ভোলে? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। দীক্ষার পর বালকটিকে ঠিকমতো জপ করতে দেখে মা বলছেন, এই তো, এটি আর মনে থাকবে না, খুব থাকবে। পরে যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব। জপ ধ্যানের উপকারিতা সম্বন্ধে মা বিভিন্ন সময়ে ভক্তদের বলেছেন, জপ টপ কি জানো, ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। আর একদিন শ্রীমা বলেছিলেন, জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। অন্যত্র বলেছিলেন, রোজ 15-20 হাজার জপ করতে পারে তাহলে হয়, আগে করুক, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার।
অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? জপ ধ্যানের একটা নিয়ম মতো সময় রাখা খুব দরকার। মায়ের জনৈক ভক্ত দীক্ষার পর বাড়ি ফেরার সময় মাকে জিজ্ঞাসা করেন, মা উপায় কি? মা ঘরের কুলুঙ্গিতে রাখা একটা ঘড়ি দেখিয়ে বলেন, ওই ঘড়ি যেমন টিকটিক করছে ঠিক তেমনি নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। মা জপকে অত্যন্ত গুরুত্ব দিলেও বিশেষ বিশেষ অধিকারীর ক্ষেত্রে জ্ঞানের উপদেশ দিয়ে বলতেন, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে। একবার কাশীতে শ্রী মায়ের জনৈক সন্ন্যাসী ভক্ত মায়ের কাছে প্রাণায়াম অভ্যাস করার অনুমতি চাইলে মা বলেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার। জনৈক ভক্ত মাকে বলেন, কেউ যদি মন্ত্র জপ না করে কেবল মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা উত্তর দিলেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়, অন্তত দেহশুদ্ধির জন্যেও মন্ত্র দরকার। জনৈক ভক্তকে শ্রীমা জপ ধ্যান প্রসঙ্গে বলেছিলেন, জপ ধ্যান না করলে কি হয়, সেসব করতে হয়। তাতেও মনের ময়লা কাটছে না বলে ভক্তটি অনুযোগ করায় মা বলছেন, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? মায়ের ভক্ত শ্রীযুক্ত নরেশ চক্রবর্তী দীক্ষান্তে মাকে প্রশ্ন করেন, তিনি যদি ইষ্ট মন্ত্র জপ করতে না পারেন তাহলে কি হবে? মা উত্তেজিত হয়ে বলেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? সে কি কথা? ইষ্টমন্ত্র জপ না করলে তোমারই যাবে, আমার কি হবে? একবার জয়রামবাটিতে আগত গিরিজা মহারাজকে, তখন তিনি বালক ও ব্রহ্মচারী ছিলেন, মা উপদেশ দিয়ে বলেন, গুরুর আদিষ্ট 108 জপ নিত্য করবে, তারপর তোমরা সাধু, তোমরা সব সময় জপ করবে, তোমাদের তো যথেষ্ট সময় রয়েছে। এর কিছু পরেই মা তাকে বলেন, বাবা, গুরুগৃহে জপ করতে নেই।
মায়ের এই দুই উপদেশের মধ্যে অসঙ্গতি দেখে গিরিজা মহারাজ প্রশ্ন করেন, 108 বার জপও কি সে গুরুগৃহে করবে না? মা তখন সংশয় নিরসন করে বলেন, গুরুগৃহে আদিষ্ট 108 বার জপ করবে, তার বেশি করো না। মন্ত্রশক্তি ও শিষ্যের পাপ গ্রহণ সম্পর্কে শ্রীমা রাসবিহারী মহারাজকে বলেছিলেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। বাগবাজারে সেজমামি ইন্দুমতী দেবীর একবার উদারময় হলে মা তাকে বলেছেন, দেখ একটু ধ্যান জপ কর, তাহলে শরীরের ব্যাধি চলে যাবে। সেজমামি ইন্দুমতী দেবীকে মা ঠাকুর সেবা সম্পর্কে উপদেশ দিয়ে বলছেন, দেখ তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজকর্ম করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, অসাবধান হলে তোদের অপরাধ হবে। প্রাত্যহিক কাজের চাপেও যে জপ ধ্যান করা যায় সেই শিক্ষা দিতে গিয়ে শ্রীমা নলিনী দিদিকে বলছেন, আমি তোদের বয়সে কত কাজ করেছি, এসব করেও রোজ 1 লক্ষ জপ করতুম। মায়ের ভক্ত সৌর্যেন্দ্র মজুমদার আবাল্য চা পানে অভ্যস্ত এবং সকালে চা না খেয়ে কিছুই করতে পারতেন না। দীক্ষা দেওয়ার পর মাকে তার এই অসহায় অবস্থার কথা বললে মা বলেন, বাবা, মা কি কখনো সৎমা হয়? তোমার যেমন খুশি আগে খেয়ে নিয়ে তারপরে জপ ধ্যান করবে। স্বামী বিশ্বেশ্বরানন্দ একবার মাকে জিজ্ঞাসা করেন যে আপনি এত লোককে মন্ত্র দেন কেন, এতে কি তাদের সকলেরই কল্যাণ হবে? মা তার উত্তরে বলেন, এগুলি ঠাকুরের দেওয়া মন্ত্র, সিদ্ধ মন্ত্র, জপ করলে নিশ্চয়ই কল্যাণ হবে। আহারের সময় অন্ন নিবেদন করার মন্ত্র জানতে চাইলে স্বামী তন্ময়ানন্দকে মা বলেছিলেন, যে মন্ত্র দিয়েছি ওই মন্ত্র, ওই মন্ত্রে সকল দেবদেবীর পুজোও হবে। মন্ত্র না নিলে কি পুজো করা চলে না? স্বামী তন্ময়ানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলেন, মন্ত্র না নিলে কি পুজো করবে, সে তো ছেলে খেলা।
মায়ের ভক্ত নবদ্বীপচন্দ্র রায়বর্মনকে মা বলেছিলেন, যেই ঠাকুর সেই মা, এই জেনেই জপ ধ্যান করো। সবসময় জপ ধ্যানে মন বসতে চায় না, কখনো বেশ ভালো থাকে, আবার কখনো খারাপ হয়। ভক্ত নলিনবাবু এর কারণ জানতে চাইলে শ্রীমা বলেন, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ যেমন আছে, মনেরও সেরকম অবস্থা হয়, কখনো ভালো কখনো মন্দ। এ প্রকৃতির নিয়ম। মনের যেমন অবস্থাই হোক না কেন, সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময় বেশ বসতে চায় না, আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে হবে তা বলবার জো নাই। তারকনাথ রায়চৌধুরী নামক জনৈক ভক্তকে বকলমা দেওয়া বিষয়ে মা পত্র মারফত জানিয়েছিলেন, বকলমা দেওয়া মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনান্তে ভগবানকে একবার স্মরণ করিতে হয়। শ্রীমা অসুস্থ রাধুকে নিয়ে ব্যস্ত থাকার সময় নন্দরানী দত্ত নামক জনৈক স্ত্রী ভক্তকে ঠাকুরের পুজো করতে বলেন। তিনি পূজা বিধি জানতে চাইলে মা বললেন, ঠাকুরের গা মুছিয়ে চরণে ফুল, তুলসী, চন্দন দেবে, তারপর যা খাবার করেছ ঠাকুরকে খাও বলে ধরে দেবে, তারপর ইষ্টমন্ত্র জপ করবে। কাশীতে জনৈক মারোয়ারি মহিলা দোভাষীর মাধ্যমে মাকে জানান তার 5টি সন্তান, কিন্তু সংসারে তার মন বসে না। গোয়াল ঘরে গুরুসেবা ও ধ্যান জপ করেন। ধ্যানের সময় সোহহং শব্দ শুনতে পান, কিন্তু শান্তি পান না। স্বপ্নে মায়ের কাছে মন্ত্র পেয়েছেন, তাই দীক্ষার জন্য এসেছেন। সব শুনে মা বলেন, ওর কুলুকুণ্ডলিনী জেগেছে, এখন দীক্ষাটি হলেই হয়ে যাবে। কাশীতে তো আমি দীক্ষা দেই না, এখানে শিব গুরু, জয়রামবাটি কি কলকাতায় গেলে দীক্ষা হবে। মন্ত্রদাতা গুরু ও সন্ন্যাসদাতা গুরু যদি পৃথক হন, তাহলে গুরু পরিচয় দেওয়ার প্রয়োজন হলে কার নামে পরিচয় দিতে হবে? এই সংশয়ের উত্তরে মা ত্যাগী সন্তানদের বলেছিলেন, মন্ত্রদাতা গুরুই গুরু। ওই মন্ত্র থেকেই কালে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সন্ন্যাস সব হবে।
মন্ত্রের শক্তি ও গুরুর কার্য সম্পর্কে শ্রীমা বলেছেন, মন্ত্রের ভেতর দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের পাপ গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে। রাখাল তাই মন্ত্র দিতে চায় না, বলে মা মন্ত্রের নামে আমার গায়ে জ্বর আসে। মায়ের এক আত্মীয়ার মনের অশান্তি ও মায়ের পরিজনদের আসক্তি প্রসঙ্গে শ্রীমা বলছেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিকে নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেই সব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে মা বলছেন, উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে, আহা! তখন কি মনই ছিল আমার। বৃন্দে মানে ঝি একদিন আমার সামনে একটি কাশি গড়িয়ে ঠেলা মেরে দিলে, আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। মা তখন নবতে ধ্যানাস্থা ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল, কেঁদে ফেলেছিলেন। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে। মায়ের ওই আত্মীয়ার কথা বলে মা বলছেন, ওর কথা কি বলবো, জয়রামবাটিতে ডোমেরা বিড়ে পাকিয়ে দিয়েছে, ঘরে দিতে এসেছে। আমি বললুম ওইখানকে রাখো। তা তারা কত সাবধান হয়ে রেখে গেল। ও বলে কি না, ওই ছোঁয়া গেল, ওসব ফেলে দাও। এই বলেই তাদের গালাগাল। তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে যাস, তারা তো ভয়ে মরে। আমি তখন বলি, তোদের কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। আবার তাদের মুড়ি খেতে পয়সা দিই, এমন মন ওর। রাত 3টের সময় উঠে আমার ওই দিকের মানে উত্তরের বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা, তখন অশান্তি কেমন জানতুমই না। এখন ওই ওদের জন্য আর কিক্ষণে ছোট বউ ঘরে এলো, আর তার মেয়েকে মানুষ করতে গেলুম। সেই হতেই আমার যত জ্বালা। যাক, সব চলে যাক, আমি কাউকে চাই নে। এ কি মেয়ে সব হলো গা, একটা কথা শোনে না। মেয়ে লোক এত অবাধ্য। স্বামী ঈশানানন্দ একবার মাকে বললেন, মা কই আমার তো জপ ধ্যানে তেমন মন বসছে না, জপ ধ্যান তেমন করতেও পারছি না। মা গম্ভীর হয়ে বললেন, জপ ধ্যান লোকে করে কেন বলো দেখি? একটু পরে আবার বললেন, এসব ছেলেদের চিঠিপত্র শুনে মন আবার চঞ্চল করছে তো? এমনি বসে জপ ধ্যানের চেয়ে ঢের বেশি হচ্ছে। মন খারাপ করনি, সময়ে সব বুঝতে পারবে। ঠাকুর তোমাদের ইহকাল পরকাল সব দেখছেন, ভাবনা কি? এখানে আমার এই কাজগুলি তোমরা না হলে এক দণ্ডও চলে না। মা সাধারণভাবে বলছেন, সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলে। চন্দন না ঘষলে কি গন্ধ বের হয় বাবা? শেষ অসুখের শেষাশেষি শরীর খুব দুর্বল থাকায় শ্রীমা আর বেশিক্ষণ বসে থাকতে পারতেন না, কিন্তু শুয়ে শুয়ে নিরন্তর জপ করতেন। মধ্যরাত্রেও সেবক দেখতেন শ্রীমা এক ডাকেই সাড়া দিতেন। জিজ্ঞাসা করলে বলতেন, কি করি বাবা, ছেলেরা ব্যাকুল হয়ে এসে ধরে দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত নিয়মিত কেন, কেউ কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে তো দেখতে হবে, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও। এই সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের আসতে না হয়। বলতে বলতে মা অতি ধীরে ধীরে উঠে বসতেন। আবার বলতেন, এত আগ্রহ করে মন্ত্রটি তো নিয়ে গেল, কিন্তু কিচ্ছু করে না কেন? এমন আর কি শক্ত, একটু অভ্যাস করে করতে থাকলেই কেমন আনন্দ আসে। আহা, যোগেন মানে যোগেন মা ও আমরা বৃন্দাবনে কি আনন্দে কত জপ করতুম, চোখে মুখে মাছি বসে ঘা করে দিত, তাও আমাদের কোনো হুঁশ হতো না। মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তীকে দীক্ষান্তে মা দিনে দুইবার জপ করার নির্দেশ দিলে তিনি ত্রিসন্ধ্যা জপের প্রস্তাব করেন। মা তাতে বলেন, তোমার চাকরি আছে, সংসার আছে, দুবেলা জপই তোমার পক্ষে যথেষ্ট। রাস্তাঘাটে জপের কি হবে জিজ্ঞাসা করলে শ্রীমা বলেন, রাস্তাঘাটে স্মরণ করলেই হবে। মা অধিকারী ভেদে একই বিষয়ে বিভিন্ন জনকে বিভিন্ন বিধান দিতেন। একদিন এক ভক্ত কর্ম করার জন্য ব্যাকুলতা প্রকাশ করলে তাকে সেই বিষয়ের অনুকূল নির্দেশ দেন। আর ঠিক তারপরেই অন্য এক ভক্ত এসে মাকে বলে, মা, আর গুমুত ঘাঁটতে পারি না। মা সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, ওসবে কি আছে, ওসব করে কি হবে, জপ ধ্যান করো, ঈশ্বরে ভক্তি হোক। স্বামী তন্ময়ানন্দকে আশীর্বাদ করে মা বলছেন, খুব জপ করবে, যদি লাখ লাখ করতে পারো দেখবে আমি যা বলেছি সব মিলে যাবে। রোজ এক অধ্যায় গীতা পড়বে মনে মনে, সংকল্প করে যে তার মানে ঈশ্বরের প্রীতির জন্য পড়ছি। যেদিন সময় হবে না দু চার শ্লোক পড়ে নেবে। কোনো একটা আসন ঠিক করে নেবে যাতে বেশিক্ষণ বসতে পারো, অন্তত 2-3 ঘন্টা। অভ্যাস করতে করতে হয়ে যাবে। যখন দেখবে পা ঝিনঝিন করছে তখন পা বদলে নেবে, পরে আর কষ্ট হবে না। জপ কি ধ্যানের সঙ্গে সঙ্গে করতে হবে না পরে করতে হয়? স্বামী তন্ময়ানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, একসঙ্গে করতে পারো, না হয় পরে করবে। ধ্যান ও জপ পরপর করলে পরস্পর বিরোধী হবে না তো? তন্ময়ানন্দের এই প্রশ্নে মা হাসতে হাসতে বলেন, খ্যাপা ছেলে, দুই তো এক, একজনেরই দুই রূপ, বিরোধী কেন হবে? মায়ের আশ্রিত ভক্ত লক্ষ্মীকান্ত দত্ত দীক্ষান্তে কতবার জপ করতে হবে জিজ্ঞাসা করলে শ্রীমা বলেন, তোমরা সংসারী, তোমরা বেশি জপ করতে পারবে না, দ্বাদশবার জপ করলেই তোমার হয়ে যাবে।